সকালে নাসা গ্রুপের শ্রমিকরা তাদের দাবি দাওয়া নিয়ে একত্রিত হলে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। প্রাথমিকভাবে শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই জমায়েতে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে। তাদের ছোড়া ইটপাটকেলের আঘাতে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কয়েকজন সদস্য আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ অফিসারদের নিয়ে অ্যাকশনে যেতে বাধ্য হয়। এতে শ্রমিকরা আরও উত্তেজিত হয়ে উঠলে পুলিশ জলকামান ও কাঁদুনে গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। জানা গেছে, সকাল থেকেই সেনাবাহিনী শ্রমিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। তবে শ্রমিকদের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট নেতৃত্ব না থাকায় এবং কিছু অসাধু ব্যক্তি তাদের মধ্যে ঢুকে পড়ায় আলোচনা প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এর ফলে নাসা গ্রুপের শ্রমিকরা তাদের ন্যায্য দাবি উপস্থাপনে সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আজকের ঘটনায় তাদের ভোগান্তি আরও বেড়েছে।